বাহাত্তর সালের সংবিধানেই ফ্যাসিবাদের বীজ রক্ষিত: সংস্কার কমিশন। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে অর্জিত স্বাধীন বাংলাদেশে ১৯৭২ সালে প্রণীত প্রথম সংবিধানেই ফ্যাসিবাদের বীজ রক্ষিত আছে বলে দাবি করেছে মুহম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের গঠিত সংবিধান সংস্কার কমিশন। শনিবার প্রকাশিত এই কমিশনের সুপারিশের পূর্ণাঙ্গ প্রতিবেদনে এই দাবি তুলে ধরা হয়। শনিবার বিকেলে ৫ খণ্ডের সুপারিশ কমিশন ও মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এতে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত রাষ্ট্রের চার মূলনীতির অন্যতম ধর্মনিরপেক্ষতা নিয়েও পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ধর্মনিরপেক্ষতার আদর্শ রাষ্ট্রে বিভ্রান্তি সৃষ্টি করে, যা আওয়ামী লীগের ১৯৭০ সালের নির্বাচনী ইশতেহারে ছিল। সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ রাষ্ট্রের পরবর্তীকালের অগণতান্ত্রিক প্রবণতা ও শেষ পর্যন্ত ফ্যাসিবাদের বীজ ৭২ সালের সংবিধানের মধ্যেই নিহিত ছিল। এরই ফলাফল হল প্রতিটি আমলেই ক্ষমতার পুঞ্জীভবন আরও ঘনীভূত হয়েছে, আমলাতান্ত্রিকতা আরও প্রকট রূপ পেয়েছে, বিচার বিভাগ ক্রমশ বেশি বেশি হারে দলীয়করণের শিকার হয়েছে, জবাবদিহির অভাবে ক্ষমতাসীনদের আর্থিক দুর্নীতি আরও প্রবল চেহারা নিয়েছে। ১৯৭২ সালের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের অন্যতম মূলনীতি ধর্মনিরপেক্ষতার বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এটি ১৯৭০ সালের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা আওয়ামী লীগের ১৯৭০ সালের নির্বাচনী ইশতেহার কিংবা ১৯৭১ সালে আওয়ামী লীগের প্রস্তাবিত পাকিস্তানের খসড়া সংবিধানে উল্লেখ করা হয়নি। মুক্তিযুদ্ধপূর্ব রাজনৈতিক আলোচনায় ধর্মনিরপেক্ষতা ছিল এক ধরনের অপরিচিত ধারণা। মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়ার সুপারিশ করার পক্ষে যুক্তি দিয়ে আরও বলা হয়েছে, ধর্মনিরপেক্ষতার ধারণাটি বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রে বিভক্তি ও বিভ্রান্তি সৃষ্টি করে। এটি বাংলাদেশের বিদ্যমান বহুত্ববাদী সমাজের ধারণার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিরোধী।